এদেরকে আমরা welcome করব, আমরা বলবো হিন্দু হিন্দু ভাই ভাই, ওপার বাংলায় যত হিন্দু অত্যাচারিত হচ্ছে তারা সবাই আমার ভাই, তাদেরকে ভারতে থাকতে দিতে হবে আমি বলবো। আর তারা ভারতে এসে আমাদের ঘাড়ে কাঁঠাল ভেঙে আমাদের দ্বারা নাগরিকত্ব নিয়ে আমরা সমস্ত খেটে খুঁটে নাগরিকত্বের ব্যবস্থা করে দেবো, কাগজপত্র জোগাড় করে আবেদন করে দেবো, নাগরিকত্ব সার্টিফিকেট হাতে ধরিয়ে দেবো, তারপরে আমাদেরকে কাঁচকলা দেখিয়ে বলবে আমি এখন জোড়া ফুলের লোক। 6 দিন আগে ফেসবুকে আমি এই পোস্টটা করেছিলাম। ফেসবুক পোস্টে আমি লিখেছিলাম, আমার মনে হয় নতুন করে কোনো বাংলাদেশি হিন্দুদের, বিশেষ করে মতুয়াদের ভারতে আশ্রয় দেওয়া উচিত নয়। বহুদিন ধরে দরজা খোলা ছিল, তাদেরকে welcome করা হয়েছে। বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু মতুয়ারা পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছে। এত বছর ধরে তারা কেন আসেনি? সারা জীবন তো এই প্রক্রিয়া চলতে পারে না। যখনই নিজেদের উপরে আঘাত আসবে তখনই ভারতে আসার চিন্তা করবে, এটা সমর্থনযোগ্য নয়। এরা ওখান থেকে মুসলিমদের তাড়া খেয়ে ভারতে এসে ভোটার কার্ড তৈরি করে বলবে ভারতের প্রধানমন্ত্রীকে মানি না, আমার ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, এসআর হতে দেব না। হিন্দু মুসলিম ভাই ভাই বলে তৃণমূল সিপিএম কংগ্রেসের উস্কানিতে রাস্তায় নেমে দেশের প্রধানমন্ত্রীকে তুইতুকারি করে গালাগালি করবে, এটা চলতে পারে না। 6 দিন আগে আমি ফেসবুকে এটা লিখে পোস্ট করেছিলাম। অনেকেই এই পোস্টের বিরোধিতা করেছিল যে আপনি হিন্দু হয়ে কি করে বাংলাদেশি অত্যাচারিত হিন্দুদের মতুয়াদের বিরুদ্ধে বলছেন, তাদেরকে ভারতে আশ্রয় না দেওয়ার কথা বলছেন। কেন আমি এই কথাগুলো বলেছিলাম সেটা আপনারা বুঝতে পারবেন। দুদিন আগের একটা ঘটনা আমি আপনাদেরকে পুরো খবরটা পড়ে শোনাচ্ছি। সিএতে নাগরিকত্ব পেতেই ফুল বদল, এক সপ্তাহের মধ্যেই তৃণমূলে যোগ নদিয়ার বিজেপি কর্মীর। নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএ নিয়ে রাজনৈতিক চাপানোতর যখন তুঙ্গে, ঠিক তখনই নদিয়ায় দেখা গেল এক অভিনব রাজনৈতিক পট পরিবর্তন। বিজেপির বিধায়কের হাত ধরে আবেদন করে ভারতীয় নাগরিকত্বের সার্টিফিকেট পাওয়ার ঠিক 7 দিনের মাথায় তৃণমূলে যোগ দিলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাকদাহে। এই ঘটনায় জেলা জুড়ে রাজনৈতিক জল্পনা তুঙ্গে উঠেছে। সদ্য তৃণমূলে যোগদানকারী ওই ব্যক্তির নাম শঙ্কর কুমার রায়। তিনি নদিয়ার চাকদার পুরসভার 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং পেশায় আইন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, ওই ল ক্লার্ক টার্ক হবে আর কি। জানা গিয়েছে, ভারতীয় নাগরিকত্ব পাওয়ার আশায় তিনি নদিয়ায় বিজেপি যে জেলার হরিণঘাটার বিধায়ক, বিজেপির বিধায়ক অসীম সরকারের দ্বারস্থ হয়েছিলেন। বিধায়কের সহায়তায় তিনি সিএতে আবেদন জানান। শুধু তাই নয়, পরবর্তীতে বিধায়কের নির্দেশেই নিজের বাড়িতেও সিএ ক্যাম্পও করেছিলেন শঙ্করবাবু। সেখানেই বহু মানুষ নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন এবং অনেকে নাগরিকত্ব পেয়েছিলেনও। শঙ্কর রায় নিজেও আবেদন করেন এবং এক সপ্তাহের মধ্যেই নাগরিকত্বের সার্টিফিকেট হাতে পান। কিন্তু এরপরেই ঘটে ছন্দপতন। ভারতীয় নাগরিক হিসাবে স্বীকৃতি পাওয়ার ঠিক এক সপ্তাহ বাদেই রবিবার তিনি বিজেপির সঙ্গ ত্যাগ করে শাসক দল তৃণমূলে যোগদান করেন। বুঝতে পারছেন তো?
কি মানসিকতা এদের! কেন আমি 6 দিন আগে এই কথাগুলো বলেছিলাম? এটা তো দুদিন আগের ঘটনা, কিন্তু আমি এদের হাবভাব দেখেই বুঝতে পারছি। এই যে নরেন্দ্র মোদীকে গালিগালাজ একজন মতুয়া মহিলার, আপনারা দেখেছেন, প্রধানমন্ত্রীকে আমরা নির্বাচিত করেছি, কেন সিএএ হবে, কেন আমাদেরকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, অনেক চিৎকার চেঁচামেচি করছিলেন ওই মতুয়া ভদ্র মহিলা। আমি এই কারণেই এই কথাগুলো বলেছিলাম। এরা বাংলাদেশ থেকে মুসলমানদের তাড়া খেয়ে, লাথি খেয়ে ভারতে পালিয়ে আসবে জীবন বাঁচাতে, এক কাপড়ে ভারতে পালিয়ে আসবে, এখানে এসে নাগরিকত্ব নেবে। ভারত সরকার তো এই আইনটা তৈরি করেছে বিশেষ করে হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার জন্য। বাংলাদেশে যারা সংখ্যালঘু হিন্দু রয়েছে, হিন্দুরা যারা অত্যাচারিত হয়ে ভারতে এসছে, তারা যাতে নাগরিকত্ব পায়, তাদের যাতে ভারতে ভবিষ্যতে কোনো রকম অসুবিধা না হয়, সেই দিকটা নজরে রেখেই ভারত সরকার এই সিএএ আইনটা তৈরি করেছে, যাতে প্রতিটি হিন্দু নাগরিকত্ব পায়, ভারতে মাথা উঁচু করে বাঁচতে পারে। নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহ সরকার, বিজেপি সরকার এই আইনটা তৈরি করেছে। এটার অনেক বিরোধিতা হয়েছে। এই সিএএ আইন যখন লাগু হয় তখন অনেক বিরোধিতা হয়েছে। আপনারাও জানেন, মুর্শিদাবাদে লালগোলা প্যাসেঞ্জার পুড়িয়ে দেওয়া হয়েছিল, লাইন উপড়ে ফেলে দেওয়া হয়েছিল, রাস্তাঘাট অবরোধ করে একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছিল, সরকারি সম্পত্তি নষ্ট হয়েছিল প্রচুর। তারপরেও এই আইনটা কিন্তু সরকার তুলে নেয়নি। এই আইনটা কিন্তু সরকার এনেছিল হিন্দুদের জন্য। হিন্দুরা এই আইনের সুবিধা পাচ্ছে, তারা বাংলাদেশ থেকে এসে আবেদন করে নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। আর নাগরিকত্ব পেয়েই এই কিছু মীরজাফর, কিছু জয়চাঁদ, কিছু যোগেন মণ্ডলের বংশধররা সঙ্গে সঙ্গে পাল্টি মারছে তৃণমূল কংগ্রেস। এখন রাজনৈতিক দল যে যেটা ইচ্ছা করতেই পারে, কিন্তু বাংলাদেশ থেকে আসা একজন হিন্দু মুসলমানদের তাড়া খেয়ে ভারতে পালিয়ে এসছে, ভারতে এসে বলছে আমাকে নাগরিকত্ব দাও, আমি ওপার বাংলা থেকে মুসলমানদের লাত খেয়ে ভারতে পালিয়ে এসেছি, আমার থাকার কোনো জায়গা নেই, আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমাকে নাগরিকত্ব দাও। সরকারের কাছে অনুরোধ করছে, আমাকে ভারতে থাকতে দাও। যে সরকার নাগরিকত্ব দিল, যে সরকার ভারতে থাকতে দিল, মাথা উঁচু করে বাঁচার অধিকার দিল, সেই সরকারের বিরুদ্ধে গিয়ে ব্যক্তিগত কিছু সুযোগ সুবিধার জন্য, বাড়ি পাবো একটা, আমার বউ লক্ষ্মীর ভাণ্ডার পাবে, আমার মেয়ে কন্যাশ্রী পাবে, আমি হয়তো তোলাবাজি করে খেতে পারবো তৃণমূলে গেলে, এই ব্যক্তিগত ছোট ছোট কিছু স্বার্থ পূরণের জন্য এরা পুরো জাতির সঙ্গে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে তৃণমূলে যোগ দিচ্ছে। তাহলে আমি কেন বিরোধিতা করব না? এদেরকে আমরা welcome করব। আমরা বলবো হিন্দু হিন্দু ভাই ভাই, ওপার বাংলায় যত হিন্দু অত্যাচারিত হচ্ছে তারা সবাই আমার ভাই, তাদেরকে ভারতে থাকতে দিতে হবে, আমি বলবো। আর তারা ভারতে এসে আমাদের ঘাড়ে কাঁঠাল ভেঙে আমাদের দ্বারা নাগরিকত্ব নিয়ে, আমরা সমস্ত খেটে খুটে নাগরিকত্বের ব্যবস্থা করে দেব, কাগজপত্র জোগাড় করে আবেদন করে দেব, নাগরিকত্ব সার্টিফিকেট হাতে ধরিয়ে দেব, তারপরে আমাদেরকে কাঁচকলা দেখিয়ে বলবে আমি এখন জোড়া ফুলের লোক।
এটা কি সমর্থনযোগ্য? এখন আপনারা অনেকেই বলতে পারেন এরকম তো একজন দুজন করে, এরকম একজন দুজন অবশ্যই করে, সবাই হয়তো করে না প্রকাশ্যে, তলে তলে অনেকেই করে, আমি সবই জানি, অনেককেই দেখেছি, এই একটা দুটো খবরে আসে, তাই এটা নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু মনে রাখবেন, একজন জয়চন্দ্রের জন্যই একটা জাতি ধ্বংস হয়ে যায়, একজন যোগেন মণ্ডলের জন্য আজকে একটা জাতি ধ্বংস হয়ে যায়। তাই এটাকে হালকাভাবে নেওয়ার কিছু নেই। এই মানসিকতার লোক বহু আছে। ওপার বাংলা থেকে মুসলমানদের তাড়া খেয়ে আসবে, এসে ভারতে তৃণমূল করবে, সিপিএম করবে, কংগ্রেস করবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মোহাম্মদ সেলিম জিন্দাবাদ, সম্প্রীতি জিন্দাবাদ, হিন্দু মুসলিম ভাই ভাই। যদি হিন্দু মুসলিম ভাই ভাই হয়, তাহলে বাংলাদেশের থেকে কেন চলে আসলেন? বাংলাদেশে থাকতেন, 90% মুসলমানের দেশে লাথি উষ্টা খেয়ে, ঝাঁটার বাড়ি খেয়ে থাকতেন, সেখান থেকে কেন চলে আসলেন? ভারতে এসে বলছেন আমরা শরণার্থী, আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আমরা ভারতে আশ্রয় নিয়েছি। তারপরে অমনি যেই নাগরিকত্ব পেয়ে গেলেন, সার্টিফিকেট পেয়ে গেলেন, সেই তৃণমূলে চলে গেলেন, সম্প্রীতি মারাতে চলে গেলেন। এই ধরনের ভাষা আমি ব্যবহার করতে চাই না, কিন্তু এরা এই ধরনের ভাষাই ডিজার্ভ করে। এদেরকে এর থেকে ভালো ভদ্র ভাষায় মানে কথা বলতে আমার বিবেকে বাধে। এই জন্যই আমি বলছি যে অনেক হয়েছে, বাংলাদেশ থেকে অনেক হিন্দুদেরকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে, সেই যুগ যুগ ধরে এটা চলছে। বাংলাদেশ থেকে ভারতে আসছে, এখানে থাকছে, নাগরিকত্ব দিচ্ছি আমরা, সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছি হিন্দু বলে, তাদের প্রতি আমাদের আবেগ রয়েছে, সেন্টিমেন্ট রয়েছে, কিন্তু তারা ভারতে এসে এইগুলো করছে। তাই আমি বলছি এখন অন্তত এগুলো বন্ধ হওয়া উচিত। অনেক দিন তাদেরকে আমরা welcome করেছি, সুস্বাগতম করেছি, বুকে জড়িয়ে ধরেছি, ওরা আমাদেরকে মানে পিছন থেকে ছুরি মেরেছে। এবার এটা বন্ধ হওয়া উচিত, একেবারে বর্ডার সিল করা উচিত। No Hindu, no Muslim, no Matua, no Batua, কোনো কমিউনিটি, কোনো বাংলাদেশিকে ভারতে আশ্রয় দেওয়া যাবে না, প্রবেশ নিষেধ, একেবারে প্রবেশ নিষেধ। যারা এসছে এসছে, যদি কেউ সততার সঙ্গে থাকে থাকবে, যে বিশ্বাসঘাতকতা করবে আমার মনে হয় তাদেরও পেছনে লাথি মেরে বের করে দেওয়া উচিত। এখানে যে যারা এসে সেকুলারিজম মারাবে লাথি খেয়ে এসে, ওই লিখিত দিয়ে যে আমরা ধর্মীয় অত্যাচারিত হয়ে কারণে অত্যাচারিত হয়ে ভারতে এসে আশ্রয় নিয়েছি, পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছি, তারপরে এখানে এসে বলবে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, এদেরকেও চিহ্নিত করে লাথি মেরে বাংলাদেশে আবার পাঠানো উচিত। হয়তো অনেকেই আমার সঙ্গে এই বিষয়ে সহমত হবেন না, নাই হতে পারেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আমিও জানতে চাই আপনারা কিভাবে দেখছেন এই বিষয়গুলো। আর যারা আমার সঙ্গে সহমত অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন।
ভালো লাগলে লাইক করবেন, আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।